আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। Welcome back to my channel beauty and health ফ্যামিলিতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রমজানের খাবার নিয়ে অনেকে অনেক হই হুল্লাই মেতে থাকি। সারাদিন রোজা রাখার পর কি খাবো কি খাবো না সেই চিন্তায় পড়ে যায়। কি খেলে শরীর সুস্থ থাকবে, কি করলে শরীর অসুস্থ হয়ে যাবে সেই চিন্তায় পড়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব, রমজানে আপনারা কোন খাবারগুলো এড়িয়ে চলবেন, যে খাবারগুলো আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে না সেই খাবার নিয়েই কথা বলবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত শুনে যাবেন এবং দেখে যাবেন, আপনাদের খুব উপকার আসবে আশা করি। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। সময়ের আবর্তে আবারও এসে গেল ইসলামিক ক্যালেন্ডারে পবিত্রতম মাস রমজান। বিশ্বজুড়ে কোটি কোটি মুসলিম প্রতি বছরের মতো এবারও রমজান পালন করছেন। ইসলামের পবিত্র গ্রন্থ কোরআন নাজিল হয়েছিল এই রমজান মাসেই। এই সময় মুসলিমদের জন্য মাসব্যাপী রোজা রাখার বাধ্যতামূলক এবং এটি ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে একটি। সাধারণত সুস্বাস্থ্যের অধিকারী মানুষদের রোজা রাখতে হয়। অসুস্থ, বয়ঃসন্ধি পার না হওয়া শিশু, গর্ভবতী, স্তনদায়ী বা মা, ঋতুস্রাব চালানকারী নারী এবং যারা সফররত ব্যক্তিদের জন্য রোজা অব্যাহত থাকে। যেহেতু রোজা থাকা অবস্থায় কোনো পানাহার করা যায় না, তাই এই মাস জুড়েই প্রাধান্য প্রায় রোজা শুরুর আগে সেহরি দিয়ে শুরু হয় আর সমাপ্তি হয় ইফতার দিয়ে। কোন ধরনের খাবার ক্ষুধা ও তৃষ্ণা নিবারণ এবং মাস জুড়ে সচল থাকতে সাহায্য করতে পারে আমরা কিন্তু কেউই জানি না। রোজা রাখার প্রস্তুতি সেহরি দিয়ে শুরু হয়। এজন্য সঠিক ধরনের খাবার খাওয়া গুরুত্বপূর্ণ, যা সারাদিনের ক্ষুধা মোকাবেলায় সাহায্য করে। রমজান মাসে দিনভর যে শক্তি ও পুষ্টির চাহিদা থাকে তা পূরণে সেহরি ও ইফতারি এমন খাবার খেতে হবে যেগুলো প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খেতে হবে। এ মিনারেল সমৃদ্ধ এবং সময়ে যথেষ্ট পানি পান করতে হবে, বলেছিলেন তুরস্কের পুষ্টিবিদ ইসমাত তামের। তিনি মূলত পুষ্টিকর কিন্তু খুব বেশি ভারী না, আবার পেট ভরবে এমন খাবারও গুরুত্ব দেন, যেমন দুগ্ধজাত খাবার, ডিম, শসা, টমেটো মতো সালাদ, ফলমূল, স্যুপ, অলিভ অয়েলের অথবা কম তেলের রান্না করা সবজি এমন খাবারের দিকে গুরুত্ব দেন তিনি। আপনারা কিন্তু ভুলেও বেশি জাতির তেলের খাবার খাবেন না, এতে আপনার রোজা রাখা সমস্যা হতে পারে, আপনার গ্যাস্ট্রিক বাড়তে পারে, তাছাড়া শরীরের অশান্তি ভাব আসতে পারে। এছাড়া মাছ, মাংস এবং সবজি পাশাপাশি দই চিড়ার মতো খাবারের দিকেও গুরুত্ব দেন কিন্তু অনেক পুষ্টিবিদ। তাই সবসময় এইগুলো খাবার খেয়ে যাবেন। দেহের পানির চাহিদা পূরণে ইফতারের সময় থেকে সেহরি পর্যন্ত অন্তত 2 থেকে 3 লিটার পানি খাওয়া পরামর্শ কম বেশি সবাই দেন। পানিটা কিন্তু আপনাকে রীতিমতো খেতেই হবে। সময় ধরে কিছুক্ষণ পর পর পানি খাবেন, একসাথে বেশি পানি খেয়ে ফেলবেন না।
সেহরিতে জটিল ধরনের শর্করা খাবার খাওয়া ভালো, বিশেষত হোল গ্রেন বা পূর্ণাঙ্গ শস্য, কারণ তেমন খাবার ধীরে ধীরে শরীরে শক্তি সঞ্চার করে, যেটা সারাদিনের জন্য উপকারী। ওটস, হোল গ্রেন বা সম্পূর্ণ শস্যের রুটি, সিরিয়াল ও জাতীয় খাবার সেহরির জন্য বেশ ভালো, উদাহরণ দেন তিনিও। এক্ষেত্রে আরেকটি বিবেচনার বিষয় হলো, যেসব খাবারে ফাইবার বা আঁশ বেশি থাকে, কিছু গবেষণায় দেখা যায় মটরশুঁটি, সিম বা ছোলার মতো খাবার ভরা পেটে খাবার খাওয়ার মতো অনুভূতি 30%-এর বেশি বাড়িয়ে দেয়। আঁশযুক্ত খাবারের মধ্যে আরও রয়েছে ডাল জাতীয় শস্য, খাবারসহ রান্না করা আলু বা শেকড় জাতীয় সবজি, বাদাম, তেলবীজ জাতীয় খাদ্য এবং ফলমূল। তবে পর্যাপ্ত পানি করার পাশাপাশি লবণ কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। আপনাকে কাঁচা লবণ খাওয়া যাবে না, তাতে আপনার দেহের ক্ষতি করতে পারে এবং পানি তৃষ্ণা বাড়িয়ে দিতে পারে। লবণযুক্ত খাবার পানির তৃষ্ণা বাড়িয়ে দেয় এবং সেখানে সারাদিন পানি পান করা যাবে না, সে অবস্থায় তৃষ্ণার্ত হওয়ার মতো পরিস্থিতি নিশ্চয়ই কেউ চাইবেন না বলে তিনি। লবণ এড়িয়ে চলবেন, লবণ খাওয়া থেকে দূরত থাকবেন, বিশেষ করে সেহরিতে তেল কম খাবেন। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই টিপসটি? আশা করি আপনাদের খুব উপকার আসবে। ভালো লাগলে একটি লাইকের সাথে সাথে শেয়ার দিয়ে যাবেন, অন্যদেরকে শোনার সুযোগ করে দেবেন। এটা আপনার শুধু নয়, সবার উপকারিতা। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। দেখা হবে নতুন tips নিয়ে। আল্লাহ হাফিজ সবাইকে।